নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলের আশীর্বাদে ও ভালোবাসাতে আমরা সবাই অনেক অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন বাদে চলে এসেছি মা ছেলে দুজন মিলে খাওয়ার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো যেহেতু অনেক দিন বাদে এসেছি, আর কি বলবো, বলার কিছু নেই। অনেক কিছু অসুবিধা থাকার জন্য আমরা খাওয়ার ভিডিও দিতে পারিনি, তো হচ্ছে তার জন্য আমরা সবাইকার কাছে একটু ক্ষমা মার্জনা করে নিচ্ছি। তো চলুন বেশি কথা না বলে আজকে আমরা কি কি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আছে ডিমের কারি, এখানে আছে ঝিঙে আলুর পোস্ত, আর এখানে আছে আলুর ভর্তা। ছেলেরও একই, ঝিঙে আলুর পোস্ত, আলুর ইয়া ডিমের কারি, আলুর ভর্তা। আমরা যেহেতু সিম্পল খাবার খাই সেই জন্য সিম্পল খাবার নিয়ে চলে এসেছি। আর যতটুকু খেতে পারবো ততটুকুই নিয়েছি। আমরা হচ্ছে ক্যামেরা অফ করে অফ করে কোনোদিনও ভিডিও করি না। আমরা হচ্ছে মানে যতটুকু খাবার খেতে পারি সেইটুকুই নিই, ফেলে দিই এরকম কিছু না, যতটা পারি ততটাই খাই। আপনারা যারা আমাদের প্রত্যেকদিন ভিডিও দেখেন তারা অবশ্যই দেখে থাকবেন। তো চলুন বেশি ভাট না বকে আমরা আজকে খাওয়াটা স্টার্ট করি।
স্টার্ট.
কাউন্টিং শুরু হলো।
One two three start.
হ্যাঁ, আর একটা ধামাকাদার, তো আপনারা সবাই জানেন যে আমাদের হচ্ছে খাওয়া চ্যালেঞ্জ ভিডিও, যেহেতু যে হারবে তার জন্য একটা ধামাকাদার পানিশমেন্ট আছে। তো চলুন স্টার্ট করি। আজকে কিন্তু দারুণ পানিশমেন্ট আছে। ও কি পানিশমেন্টে আছে আজকে, তো অর্ণব হারবে, অনেকদিন বাদে এসছি তো।
Hey, catch ফেলেছে।
অর্ণব ক্যাচ করেছে ডিম। গরম গরম ভাত আর ডিমের কারি।
ডিমের কারি আর ঝিঙে পোস্ত।
আজকে আমাকে অর্ণবকে খাওয়াতেই হবে।
না গো না।
অর্ণব জল খাওয়া স্টার্ট করে দিন।
আহা, আমি টমেটো খাই না, সেজন্য আমি টমেটোগুলো ফেলে দিয়েছি। আজকে আমি গেলাম,
অন্য বাড়িতে খাবে।
কিন্তু তোমার যদি লাস্ট মোমেন্টে স্পিড বেড়ে যায় তখন কী করবে?
মেঘ লাগো।
ও নো,
অর্ণব বলছে আমি জিতে যাবো, লাস্ট মুমেন্টে মিরাক্কেল করবো, ম্যাজিক করি। আমার তো হয়ে গেলো সব শেষ শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি পানিশমেন্ট পাবো না।
I am a winner.
Shit man,
জিতে গেছি আমি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন না আমার হচ্ছে মানে থালা পুরো পরিষ্কার হয়ে গেছে, অর্ণবের এখনও আছে। তো যাই হোক, অর্ণব বেশিরভাগ দিন জিতে আর আমি বেশিরভাগ দিন হারি। তো যেহেতু আজকে আমি জিততে পেরেছি, আমি খুব আনন্দিত, খুব খুশি। মানে আমার মতো হ্যাপি কেউ নেই। প্রত্যেকবার হচ্ছে অর্ণব জিতে যায়, আমি হেরে যাই, আমাকে শাস্তিগুলো পেতে হয়। তো আজকে যেহেতু অর্ণব হেরে গেছে, তার জন্য অর্ণবের জন্য একটা বিরাট বড় ধামাকাদার পানিশমেন্ট অপেক্ষা করছে। তো অর্ণব যেহেতু হেরে গেছে, সেই জন্য একটু আস্তে আস্তে খাচ্ছে, খাওয়াটা কমপ্লিট করে নিক, তারপরে হচ্ছে আমি আপনাদের সামনে ওকে পানিশমেন্টটা দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আমার পেট ভর্তি হয়ে গেছে, আমি আর পারবো না খেতে।
আজকে অর্ণবকে ভাতগুলো বেশি দেওয়া হয়ে গেছে, আমারও বেশি দেওয়া হয়ে গেছিলো। কী করবে আবার না? তো চলুন বন্ধুরা, এখানেই আমাদের পানিশমেন্ট আজকে আছে। আজকে কোথাও যেতে হবে না, জায়গাটা পরিষ্কার করে পানিশমেন্টটা নিয়ে আসছি। তো আমি হাজির হয়ে গেছি, চলো অর্ণব কি শাস্তি পাচ্ছে সেটাই দেখার।
চলো।
তো এখানে কাগজি লেবু আছে। তা আপনারা হয়তো ভাবছেন কাগজি লেবুটা তো খাওয়ারই জিনিস। তো হ্যাঁ, এটা খাওয়ারই জিনিস, কিন্তু খাওয়ার পরে এটা মানে নুন দিয়ে সবাই খায়, কিন্তু এখানে আমি অর্ণবকে নুন ছাড়া পুরো কাগজি লেবুটা খেতে বলছি। তার মানে বুঝতে পারছেন যে হচ্ছে কীরকম লাগতে পারে। তো চলো অর্ণব, তোমার টাইম স্টার্ট নাও।
হ্যাঁ, প্রথমে বীজগুলো ফেলে দিই,
নুন ছাড়া কাগজি লেবু লাগে কেমন দেখো খেতে, পুরো ফাটাফাটি।
তাই
প্রত্যেকদিন তুমি আমায় শাস্তি দাও, আজকে শাস্তিটা তোমার হচ্ছে বন্ধুরা অবশ্যই বলবে কেমন লাগছে। চলো শুরু করো। পুরো চুষে খেতে হবে, ওরকম করে হবে নাই।
তাহলে কেমন হবে?
কেমন করে কাগজি লেবু খায় সেরকম করে খেতে হবে। নুন ছাড়া কাগজি লেবু কেমন লাগে দেখো। অর্ণবের অর্ণবের মুখটা দেখুন বন্ধুরা, বিকৃত করি করিতেছে মুখ, বিকৃত করিতেছে মুখ। চলা চলা, অন্যদিন তুমি আমার শাস্তি দিয়ে দমে মজা পাও। নুন ছাড়া কাগজি লেবু আজকে যদি আমি হেরে যেত মানে আমি তো পারতামই নাই। খেতে হবে যখন তুমি আমাকে শাস্তি দাও, ওরকম করে লয় তো, কেমন করে কাগজি লেবু খাও সেইভাবে খেতে হবে। বিকৃত করিতেছে মুখ অর্ণব। অমনি করে কেউ কাগজি লেবু খায়?
খুব বিচ্ছিরি জিনিস এটা।
নুন ছাড়া তো বিচ্ছিরি লাগবে, পুরো টক। অর্ণবের। তো চলুন বন্ধুরা, অর্ণব প্রায়টাই খেয়ে ফেলেছে পুরোটা, মানে ও মুখে না ঠেকালে মুখে ঠেকালে এটা কষা কষা লাগছে, সেজন্যই হয়তো ও জিভ দিয়ে হচ্ছে মানে জিভের উপরে ফেলে ফেলে পুরো রসটা খেয়ে নিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, অর্ণবের শাস্তিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে বলুন। আর এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর বেশি বেশি করে শেয়ার করুন। আর আমরা হয়তো মনে হয় ভালোভাবে ভিডিও বানাতে পারছি না, সেই জন্য আমাদের হচ্ছে মানে ভিডিওতে ভিউজও আসছে না, আর হয়তো আমরা খাবার দাবার নিয়ে মানে গাদা গাদা খাবার নিয়ে ফেলছি না। অনেকে তো আছে গাদা গাদা খাবার নিয়ে হচ্ছে ভিডিও করতে বসে, অনেক রকমের। একটা মানুষ কি কোনোদিন ওরকম খেতে পারে বলুন? আপনারা নিজেরাই বলবেন, ঠিক আছে? কিন্তু আমরা যেটা হচ্ছে মানে একটা মানুষের স্বাভাবিক পেটে যতটুকু ধরবে সেইটুকু নিয়েই বসি, আর সেইটুকু খাওয়া দাওয়া আমি আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, বেশি হয়তো কথা বলে ফেললাম, যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি আপনারা সবাই আমাদেরকে ক্ষমা করে দেবেন।
তো চলুন আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজেদের পরিবারে খেয়াল রাখুন। Tata, bye bye.